নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। 2024 লোকসভার ভোট আর বেশি দিন কিন্তু নেই। বিজেপি কিন্তু এখন থেকেই ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছে। পশ্চিমবাংলার বুকেও প্রস্তুতি শুরু হয়ে গেছে। নমো অ্যাপের মাধ্যমে কোন কোন এমপির জনপ্রিয়তা কেমন সব দেখা হচ্ছে। সব মিলিয়ে প্রস্তুত কিন্তু বিজেপি। পশ্চিমবাংলা থেকে কারা কারা এমপি হবে বা কারা কারা ভোটে দাঁড়াচ্ছে 2024-এ, সব কিন্তু সিদ্ধান্ত মোটামুটি হয়েই গেছে। যেটা খবর পাচ্ছি, ভেতরের খবর, বিজেপির ভেতরের খবর, খবরটা মোটামুটি সঠিকই হওয়ার সম্ভাবনাই বেশি। যেটা খবর আসছে তা হলো, বিজেপির যে সমস্ত এমপি রয়েছে পশ্চিম বাংলায়, তার মধ্যে থেকে 6-7 জনের নাম বাদ রাখা হয়েছে। যেটা খবর পাচ্ছি, যে জেতা এমপি রয়েছে পশ্চিমবাংলা, যারা জিতে রয়েছেন তাদের মধ্যে 6-7 জনকে কিন্তু টিকিট দিচ্ছে না এবার বিজেপি। তার মধ্যে কিন্তু দুজন তৃণমূলে চলে গিয়েছে, যেমন বাবুল সুপ্রিয় এবং অর্জুন সিং। তো যাই হোক, যে 18 জন এমপি ছিল বিজেপি, তার মধ্যে থেকে 6-7 জন কিন্তু টিকিট পাচ্ছে না এবার বিজেপির হয়ে। যেটা শোনা যাচ্ছে, যারা বিধায়ক রয়েছে তাদের মধ্যে থেকেও 6-7 জনকে উঠিয়ে আনা হতে পারে। যারা দলের সঙ্গে সবসময় যুক্ত তাদের মধ্যে থেকে হয়তো 6-7 জনকে এমপির তালিকায় বসানো হতে পারে। তাহলে বিষয়টা ক্লিয়ার, একদম পরিষ্কার। 7-6 জনের নাম এমপি লিস্টের তালিকা থেকে বাদ যাচ্ছে। যারা জিতে রয়েছেন তাদেরকে বাদ দিয়ে নতুন করে যারা বিধায়ক রয়েছে বা ভালো নেতা রয়েছে তাদেরকে নতুন করে ভোটে দাঁড় করাবে বিজেপি পশ্চিমবাংলা 2024-এর লোকসভায়। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।